আজ আমরা পড়ব sonnet number seventy three William Shakespeare. William Shakespeare বলতেই আমরা স্বাভাবিকভাবে যেটা বুঝি সেটা হচ্ছে উনি একজন বিখ্যাত নাট্যকার, এবং যেমন রবীন্দ্রনাথ টেগরের লেখা না পড়লে বাংলা সাহিত্য পড়া আমাদের অসম্পূর্ণ থেকে যায়, ঠিক তেমনি William Shakespeare হলেন এমন একজন ব্যক্তি যার লেখা না পড়লে আমাদের বলা হয়ে থাকে, কথিত আছে যে ইংরেজি সাহিত্য পড়া অসম্পূর্ণ থেকে যায়। তো উনি নাটক লেখার পাশাপাশি বেশ কিছু সনেট লিখেছেন। সনেট যেটাকে আমরা বলি চতুর্দশপদী কবিতা বা চোদ্দ লাইনের কবিতা। সর্বমোট একশো চুয়ান্নটা সনেট উনি লিখেছেন। তার মধ্যে আজকে আমরা যেটা পড়ব সেটা রয়েছে sonnet number seventy three William Shakespeare-এর লেখা, যেখানে সনেট নম্বর সেভেন্টি থ্রিতে শেক্সপিয়ার তিনি তার বার্ধক্যকে তিনি তুলনা করছেন শরৎ ঋতুর সঙ্গে, অটামের সঙ্গে, টুইলাইট বা গোধূলির সঙ্গে এবং ডাইং ফায়ার বা নিভে যাওয়া আগুনের সঙ্গে। অর্থাৎ এই কবিতা যে আমরা পড়ব, এই কবিতায় মূলত চারটি পার্ট রয়েছে, চারটে অংশ রয়েছে। প্রথম চার লাইনে একটা পার্ট রয়েছে, দ্বিতীয় চার লাইন এরকমভাবেই রয়েছে আর কি, চারটে চারটে করে পার্ট রয়েছে টোটাল। তো প্রথমে তিনি কি করছেন যে তার বার্ধক্যকে তুলনা করছেন শরৎ ঋতুর সঙ্গে, তারপর গোধূলির সঙ্গে এবং তারপর নিভে যাওয়া আগুনের সঙ্গে, এবং সর্বশেষে যে দু লাইনের একটা কাপলেট রয়েছে সেই দু লাইনের কাপলেটে তিনি তার একটা আশাকে বা গভীর ভালোবাসাকে তিনি প্রকাশ করছেন। তো এক কথায় বলতে গেলে যে in sonnet number seventy three Shakespeare compares his old age to autumn, twilight and a dying fire. অর্থাৎ এই সনেটকে কবি নিজের বার্ধক্যকে তুলনা করছেন শরৎ ঋতু, গোধূলি এবং নিভে যাওয়া আগুনের সঙ্গে। All symbols of life nearing its end, আর এই সমস্ত সংকেত, সাংকেতিক যে শব্দ, সেগুলো আমাদের জীবন যে শেষ হতে চলেছে বা জীবন অবসানের প্রতীক হিসেবে ধরা হয়। Yet the awareness of this decay makes love grow stronger. আর এই মৃত্যুর অনুভব ভালোবাসাকে করে তোলে আরও গভীর। Because love cherishes what it must soon lose. কারণ ভালোবাসা তখনই গভীর হয় বা সত্য হয় যখন আমরা জানি যে সেটাকে খুব তাড়াতাড়ি আমরা হারাতে চলেছি। খেয়াল করে দেখলে দেখবে যে আমাদের পরিবারের মধ্যে কেউ, কোনো আত্মীয় হতে পারে, কোনো পরিজন হতে পারে, যে কিনা মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে আমরা বুঝতে পারছি যে তিনি মারা যাচ্ছেন বা মারা যেতে পারেন বা খুব কম দিন তিনি বাঁচবেন, তখন আমরা কি করি? তখন আমরা মানে তার আত্মীয় পরিজনেরা সকলে তাকে দেখতে আসে, হ্যাঁ, তার সেবা শুশ্রূষা করার চেষ্টা করে। অর্থাৎ যখন আমরা জানি যে আমরা কোনো কিছুকে খুব তাড়াতাড়ি, কাউকে খুব তাড়াতাড়ি হারাতে চলেছি, তখন তার প্রতি আমাদের ভালোবাসাটা খুব গভীর হয়, খুব স্ট্রং হয়, সেটা কিন্তু তিনি বুঝিয়েছেন। সো প্রথমে তাহলে যেটা বললাম বুঝতে পারলে যে এই যে কবিতা যেটা রয়েছে সেটাকে তার যে ওল্ড এজ মাথায় রাখতে হবে, এই ওল্ড এজকে তিনি কম্পেয়ার করছেন তিনটে ছবির মাধ্যমে। কীরকম যে আমি বললাম, প্রথমে বললাম লেট অটাম বললাম বা শেষ শরৎকাল। শেষ শরৎকালে কীভাবে তুলনা করছেন যে শেষ শরৎকালে বা শরৎকালের শেষে আমরা যেটা দেখি যে গাছ যেটা রয়েছে ট্রিজ লুজিং লিভস, গাছ তার পাতাগুলোকে ঝরিয়ে দেয়। অ্যান্ড গাছের পাতা ঝরে যাওয়ার অর্থ আমরা একটা বুঝি যে গাছ হয়তো মৃতপ্রায়, সে মরতে চলেছে। যদিও পরবর্তীকালে সে তার আবার গাছের পাতা গজায়, কিন্তু শরৎকাল যখন আসে গাছের পাতা যখন ঝরে যায় তখন আমরা জানি যে গাছ হয়তো মরতে চলেছে। দু নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে টুইলাইট। টুইলাইট বা গোধূলি লগ্ন। গোধূলি বলতে আমরা কি বুঝি? যে গোধূলি বলতে আমরা বুঝি যে দিনের শেষে সূর্যের আলো নিভে যাওয়ার আগে একটা হালকা আলোর ছটা আমরা দেখতে পাই। The fading light before night, অর্থাৎ অন্ধকার বা রাত্রি হওয়ার আগে একটা হালকা আলো থাকে যেটা কিন্তু ধীরে ধীরে নিভে যায় এবং রাত্রি তাকে গ্রাস করে নেয়। তো এই গোধূলির আলো যখন নিভে যায় তার মানে কিন্তু এটা হচ্ছে সিম্বল অফ ডেথ, কারণ রাত্রি বা অন্ধকার মানেই আমরা মৃত্যু বা ডেথকে কিন্তু বুঝি। তিন নম্বর যেটা, তিন নম্বর সিম্বল যেটা রয়েছে সেটা হচ্ছে ডাইং ফায়ার। ডাইং ফায়ারটা কি? নিভে যাওয়া আগুন, যে burning low on its ashes, অর্থাৎ ইউথ is gone. যে আমরা আমাদের যখন যৌবন থাকে, যৌবন থাকে তখন আমাদের মধ্যে থাকে সৌন্দর্যে ভরপুর, যেমন আকাশের সূর্য। দুপুর বারোটায় যদি তুমি সূর্যের দিকে তাকাও তুমি তাকাতে পারবে না, কারণ তার মধ্যে তখন তার যে যৌবন তখন পূর্ণ, একেবারে সম্পূর্ণ থাকে, তো তার যে চমৎকারিত্ব সেটা থাকে, তো আমরা তার দিকে তাকাতে পারি না। কিন্তু ধীরে ধীরে যখন সে পশ্চিম দিগন্তে ঢলে পড়ছে তখন কিন্তু আমরা তাকে দেখতে পাই। তো এখানে এই যৌবনকে যেটাকে বলা হচ্ছে ডাইং ফায়ারের সঙ্গে তুলনা করা হচ্ছে, এই যৌবনের আগুন বা আমাদের যে দীপ্তি বা সৌন্দর্য সেটাও কিন্তু ধীরে ধীরে বার্ধক্যে এসে কমে যেতে থাকে, সে মানে কমে যায়। এবং একটা সময় কি হয়, আমাদের যৌবনও চলে যায়, আমরা বার্ধক্যে চলে আসি এবং আমাদের মৃত্যু হয়।
তো একেবারে শেষে এসব কিছু দেখার পর একদম শেষের দুটো লাইন যে কাপলেট যেটা রয়েছে সেখানে তিনি বলছেন, he tells his beloved, তিনি তার প্রিয়জনদের উদ্দেশ্যে বলছেন, that seeing his old age makes love stronger, যে এই যে বার্ধক্য তারা বার্ধক্য তারা দেখছে আর এই বার্ধক্য তাকে আরও গভীরভাবে ভালোবাসে। Because we love more deeply what we know we will soon lose, কারণ আমরা মানুষ, আমরা সাধারণত সেই জিনিসকেই বেশি ভালোবাসি যখন আমরা জানতে পারি বা বুঝতে পারি যে সেই জিনিসকে আমরা ধীরে ধীরে বা খুব তাড়াতাড়ি হারাতে চলেছি। বোঝা গেল? তো এই হচ্ছে মোটামুটি কবিতা, যেটাকে আমরা চারটে ভাগে ভাগ করে কিন্তু পড়ব। প্রথম চার লাইন থাকছে the autumn of life, নম্বর পাঁচ থেকে আট হচ্ছে the twilight of life, number nine to twelve হচ্ছে the dying fire, number thirteen and fourteen couplet the strength of love, ভালোবাসার শক্তি। তো চলো পড়া যাক তাহলে। তো প্রথম পর্ব যেটা রয়েছে first line one to four the autumn of life, যে that time of year thou mayest in me behold, মানে that time of ইয়ার মানে you can see in me the time of year, তুমি আমাকে বছরের একটা সময়ে বা একটা ঋতুতে আমাকে দেখতে পাও। ইন মি বিহোল্ড মানে সেটাকে বলছে যে মেয়েস্ট ইন মি বিহোল্ড, যা বছরের একেবারে শেষ বা যাকে লেট অটাম বা শেষ শরতের মতো দেখতে, সেরকম তুমি আমাকে দেখতে পাও। When yellow leaves or none or few do hang, যখন গাছের ডালে পাতাগুলো হলুদ হয়ে যায়, মানে only a few yellow leaves থাকে, অর নান অথবা গাছে কোনো পাতাই থাকে না, অর ফিউ do hang বা খুব কম পাতাই থাকে। Upon those boughs which shake against the cold, bough মানে হচ্ছে ব্রাঞ্চেস, তার শাখা পোশাখা, আর এই যে গাছের যে শাখা পোশাখা আছে, which shake, shake মানে ট্রেম্বেল, কাঁপে, এগেনস্ট the cold মানে ঠান্ডা বাতাসে। তো ঠান্ডা বাতাসে কি হয়, সেই গাছের খালি ডালপালা, খালি ডালপালা কেন? কারণ পাতাগুলো ঝরে গেছে, তাই সেগুলো কাঁপতে থাকে। Bare ruined choirs where late the sweet birds sang, bare ruined choirs মানে হচ্ছে সেই যে ফাঁকা শূন্য যে ডালপালাগুলো রয়েছে যেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, where late the sweet bird sang, যেখানে ওই পাখিরা একটা সময় মিষ্টি সুরে গান গাইতো। এটাকে তুলনা করা হচ্ছে ডালগুলো যেমন ভাঙা গির্জার গানের আসনের মতো, যেখানে পাখিরা মিষ্টি সুরে গান গাইতো।
অর্থাৎ এই যে চার লাইন, তার মিনিং কি না, the poet compares his old age to late autumn when trees are almost bare, symbol of life's decline. অর্থাৎ বার্ধক্যকে শরৎ ঋতুর শেষ সময়ের সঙ্গে তুলনা করছেন, যেখানে গাছের পাতা ঝরে যাচ্ছে এবং আমাদের জীবন যে ক্ষয়ের দিকে সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে। Next number five to eight, এই পাঁচ থেকে আট নম্বর লাইনে এটা হচ্ছে the twilight of life, অর্থাৎ জীবনকে তিনি গোধূলির নিভে যাওয়া আলোর সঙ্গে তুলনা করছেন। কি বলছেন? In me thou seest the twilight of such day, যে তুমি আমাকে দেখতে পাবে দিনের ওই শেষ আলোতে, অর্থাৎ গোধূলিতে। You can see in me the twilight of the day as after sunset faded in the west, মানে যখন সূর্যাস্ত বা সূর্য পশ্চিম দিকে ধীরে ধীরে ঢলে পড়বে, তার আলো যখন ধীরে ধীরে ম্লান হয়ে যাবে, ঠিক তেমনভাবে তুমি আমাকে দেখতে পাবে। Which by and by black night doth take away, আর কিছুক্ষণের মধ্যেই গোধূলির যে অল্প আলো যেটুকু রয়েছে সেটুকু যেমন কালো রাত সব কিছু মানে সব কিছুকে গ্রাস করে নেয়, ঠিক তেমনি আমিও তো বার্ধক্যে এসে পৌঁছেছি, আমারও সৌন্দর্য ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে এবং একটা সময় মৃত্যু কিন্তু আমাকে সেই গোধূলির আলোর মতো আমাকেও নিয়ে চলে যাবে, আমাকেও গ্রাস করবে। আট নম্বর লাইনে বলছেন যে death's second self that seals up all in rest, অর্থাৎ ডেথ সেকেন্ড সেলফ কোনটা না রাত্রি। রাত্রি হচ্ছে মৃত্যুর একটা প্রতিরূপ, আর এই রাত্রি কি করে? It brings silence and rest to everything. রাত্রি সব কিছুকে নীরব বিশ্রামে ঢেকে দেয়। তাই বলছে এই যে রাত্রি যেটা কিনা মৃত্যুর একটা দ্বিতীয় প্রতিরূপ, সেটা কি করছে? সেটা আসবে, সেটা আসছে বা সেটা আসবেই, এবং সব কিছুকে যেমন নীরব বিশ্রামে ঢেকে দেয়, আমাকেও ঠিক তেমনি কিন্তু আমি যখন মৃত্যুর কোলে ঢলে পড়বো সব কিছুই নীরবে বিশ্রামে ঢেকে যাবে। অর্থাৎ এই চার লাইনে কবি কম্পেয়ার করছেন তার লাইফকে গোধূলি লগ্নের সেই গোধূলির আলোর সঙ্গে, which soon fades into night অথবা ডেথ, যা অচিরেই রাত বা মৃত্যুতে মিলিয়ে যাবে। Line number nine to twelve, যেখানে তিনি তুলনা করছেন জীবনটাকে the dying ফায়ারের সঙ্গে, অর্থাৎ নিভে যাওয়া আগুনের সঙ্গে। In me thou seest the glowing of such fire, অর্থাৎ you can see in me the faint glow of a dying fire, তুমি আমার মধ্যে নিভে যাওয়া, নিভে আসা আগুনের ক্ষীণ আলো দেখতে পাও। এখন এই নিভে আসা আগুন বলতে আমি কি বললাম, যে তার যে সৌন্দর্য, তার চেহারা, যেটা সেই সৌন্দর্য একসময় তার পূর্ণ প্রতিফলন, পূর্ণ রূপ, পূর্ণরূপে ছিল, কিন্তু তা আস্তে আস্তে ধীরে ধীরে ম্লান হয়ে আসছে, ঠিক আলোর মতো উজ্জ্বল আলো থেকে যখন ধীরে ধীরে ক্ষীণ হয়ে যায়। সূর্যের কথা আমরা এখানে তুলনা করছি। That on the ashes of his youth doth lie, বলছে that on the Ashes, অর্থাৎ the fire burns on the ashes of the wood that once fed, like youth now gone. আমাদের দেহটাকে যদি আমরা কাঠের সঙ্গে তুলনা করি আর আমার আমাদের সৌন্দর্যকে যদি আগুনের সঙ্গে তুলনা করি, তাহলে এই সৌন্দর্যরূপ আগুন আমাদের দেহটাকে ধীরে ধীরে পুড়িয়ে দিচ্ছে, কারণ পূর্ণ প্রতিরূপ থাকে, সে পুড়িয়ে দিয়ে, বা সূর্য যেটা হচ্ছে বা দুপুর বারোটার সময় যখন তার সৌন্দর্য পূর্ণরূপে থাকে, তো ধীরে ধীরে সে নিজেকে উত্তপ্ত করছে, পুড়িয়ে দিচ্ছে, এবং পশ্চিম দিগন্তে ধীরে ধীরে যখন ঢলে পড়ছে তার সেই সৌন্দর্য আস্তে আস্তে ম্লান হয়ে যাচ্ছে। ঠিক তেমনি আমাদের যে সৌন্দর্য রয়েছে সেই আমাদের সৌন্দর্যও কিন্তু ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে, ক্ষয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের যৌবন শেষ হয়ে যাচ্ছে। As the death bed whereon it must expire, আর যখন আমরা মৃত্যু শয্যায় যাব, আমাদের যখন মৃত্যু হবে, তখন এই আগুনও নিভে যাবে আর আমরা ছাই হয়ে যাব। অর্থাৎ আমাদের এই কাঠ রূপ, কাষ্ঠ, কাষ্ঠল রূপ যে দেহ, সেই দেহটা ধীরে ধীরে ছাইয়ে পরিণত হবে আমাদের সৌন্দর্যের আগুনে পুড়ে। Consumed with that which it was nourished by the fire, অর্থাৎ the fire is destroyed by the same thing that once kept it alive. মানে সৌন্দর্য যা একসময় আমাকে বাঁচিয়ে রেখেছিল, যার গর্বে আমি গর্বিত ছিলাম, যা আমাকে মানে এতদিন ধরে বাঁচিয়ে রেখেছে, সেই সৌন্দর্যরূপ আগুন সে কিন্তু আমাকে শেষ করে দেবে, আমাকেই ধ্বংস করে দেবে, বা আমার মৃত্যুর সঙ্গে সঙ্গে আমার এই সৌন্দর্যের আগুন সেটাও কিন্তু ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ এই চার লাইনে কবি তার জীবনকে নিভে যাওয়া আগুনের মতো তার যৌবন যৌবনের ছাইয়ের উপরে মৃদু জ্বলছে, অর্থাৎ বার্ধক্য ঠিক কেমন সেটাকে তিনি তুলনা করেছেন। আর একেবারে শেষ যে দু লাইন রয়েছে এখানে তিনি the strength of love এটাকে তিনি তুলে ধরছেন, যে ভালোবাসার শক্তিকে তিনি তুলে ধরছেন, যে দিস দাও পারসিভেস্ট, অর্থাৎ you understand this, তুমি যখন এই সত্যটা উপলব্ধি করতে পারবে, সত্যটা কি? যে আমি খুব তাড়াতাড়ি চলে যাব, আমার মৃত্যু আসন্ন, কারণ আমি বার্ধক্যে। Which makes thy love more strong, আর যখন তোমার এই উপলব্ধি হবে, it makes your love for me even stronger, তোমার ভালোবাসা তখন আমার প্রতি হবে আরও গভীর। To love that well which thou must leave ere long, মানে to love that well means হচ্ছে you love me more dearly, তুমি আমাকে ভালোবাসবে আরও গভীরভাবে। Because you know you must lose me soon, or which thou must leave ere long, কারণ তুমি জানো তুমি শীঘ্রই আমাকে হারাতে চলেছ। তো তাহলে শেষ দু লাইন কী করছে যে মৃত্যু হচ্ছে আসন্ন, এবং এই আসন্ন মৃত্যুর অনুভূতি ভালোবাসাকে আরও গভীর, আরও মূল্যবান করে তোলে। বোঝা গেল কবিতাটা?
এই চারটে ভাগ কি বলেছিলেন?
আমি পাঠিয়ে দিচ্ছি।
প্রথম চারটে।